Jh Food Game চ্যানেলের পক্ষ থেকে আজকে আমাদের মজার একটা টায়ার প্লাস বল খেলা থাকবে। এখানে একজনের হাতে পাঁচটা বল থাকবে। পাঁচটা বল যে সর্ব পাঁচটা বল যে বেশি টায়ারের ভিতরে ফেলাইতে পারবে তার জন্য আজকে পুরস্কার থাকবে। Jh Food Game চ্যানেলের পক্ষ থেকে আজকে আমাদের টায়ার প্লাস বল খেলা থাকবে। এখানে আমাদের সাতজন প্রতিযোগী আছে, বল থাকবে পাঁচটা। যে বেশি বল টায়ারের ভিতরে ডোপ খাওয়া ফেলাইতে পারবে, এখানে ডোপ দিয়ে যে ফেলাইতে হবে, ডোপ দিয়ে যে ফেলাইতে পারবে, যে বেশি বল ফেলাইতে পারবে সে ফার্স্ট। ঠিক আছে? যে বেশি ফেলাইতে পারবে, কেউ যদি একটা না ফেলাইতে পারে, ছয়জন যদি একটাও না ফেলা না ফেলাইতে পারে, একজন যদি একটা ফেলাইতে পারে সে ফার্স্ট। ঠিক আছে? রেডি? নাম কি?
হৃদয়।
কয়টা ফেলানি যাবি?
চেষ্টা করি।
ঠিক আছে? হ্যাঁ,
বাহ সুন্দর।
দাও বলগুলো দিয়ে দাও।
ওই হৃদয় তুই বল করে গুছাবার উপর দিয়ে যা।
হয় নাই, মিস মিস। হ্যাঁ, একটা তাহলে কত হয়ে গেছে, এমনি মোবাইলে চার্জ নাই। হ্যাঁ, নাম কি?
ওমর।
কয়টা পড়বে?
তিনটা।
তিনটা। ঠিক আছে, রেডি? একটা, একটা। নাম কি?
রুদ্র ভাই।
রুদ্র, কয়টা পড়বে?
দেখা যাক।
ঠিক আছে, রেডি? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা।
আচ্ছা।
তালি হোক, তালি হোক। নাম কি?
সাগর।
সাগর, কয়টা পড়বে?
দুইটা।
দুইটা। ঠিক আছে, রেডি? একটা, দুইটা।
নাম কি?
জিশান।
কয়টা ফেলানো যাবি?
চেষ্টা করি।
পাঁচটা না পড়লে তার পুরস্কার পাওয়া যাবে না, ঠিক আছে?
লাগবে। দেখা যাক। মনে করছে প্লেন্টি খেলা হচ্ছে কেন?
জায়গার বাইরে যান।
হ্যাঁ, এটি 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 হবে আরেকটা।
জায়গার বাইরে যান।
বাইরে থেকে কথা বলবো।
হ্যাঁ, দুইটা, তিনটা,
এটাই তো শেষ।
চারটা,
আর মারি কি করবি?
নাম কি?
মামুন।
কয়টা ফেলানো যাবি?
ছয়টা তো পড়বি।
ছয়টা, ঠিক আছে। রেডি? পাঁচটার মধ্যে ছয়টা ফেলাবি। একটা, দুইটা,
তুমি আর নাই শেষ। যা যা পরবর্তী।
না ফেলাক, সমস্যা নাই, ফেলাক না, তার ভিডিও রেডি।
না সময় নষ্ট।
একটা, দুই, না তিন, এক, চলো। রেডি? এক, দুই, তিন, লাস্ট চান্স। পাঁচটার মধ্যে তিনটা। রেডি? হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটা, দুইজন। এই দাঁড়ান দাঁড়ান, আরে বাসিতে প্রতিদিন আগে। রেডি? হ্যাঁ, একটা, একটা, দুইটা, তিনটা, চারটা। তিনজনে কে কে আছে? দ্বিতীয় রাউন্ডে চলে আসছে। এখানে তিনজনের চারটা করে ফেলাইতে পারছে, তিনটা করে এবার চান্স থাকবে, যে বেশি ফেলাইতে পারবে সে ফার্স্ট। রেডি? একটাও না। রেডি? একটা, একটা। এবার আমার এবার আমাদের হচ্ছে তিনজনের মধ্যে একজনে একটা ফেলাইতে পারে না, একজন একটা ফেলাইতে পারছে।
ইনশাল্লাহ।
এবার আপনি যদি দুইটা ফেলাইতে পারেন তাহলে আপনি আপনি ফার্স্ট।
তিনটাই ফেলবো ইনশাল্লাহ।
ঠিক আছে? রেডি? তিনটাই ফেলাবে বলে। একটা, এক, এটা পড়লেই হবে। আসেন এবার দুইটা করে, আগে একটা করে দেখি, একটা করে পারে নাকি। হ্যাঁ, আপনার একটা, ওনার একটা। এবার চান্স থাকবে একটা করে, যে ফেলাইতে পারবে সে ফার্স্ট। রেডি?
আবার একটা করে দেন।
আর একটা করে। হ্যাঁ, রেডি? ঠিক আছে, তাহলে দাদা আমাদের যে বল ছিল, আমাদের টায়ার টায়ারের ভিতরে বল পাঁচটা করে চান্স ছিল। আমাদের আটজন প্রতিযোগী ছিল, আটজনের ভিতরে আমরা একজন প্রতিযোগী পেয়েছি। দেখি দেন উঠান একটা।
ছোট খাটো বেলুন আছে একটা।
এটা হচ্ছে সাবান এক পিস, শ্যাম্পু বারো পিস।
লেনুমোর কাকা আইসি কোথায় লাগবে।
তো
যা যা পড়ে গেল আবার।
হ্যাঁ, পুরস্কার কেমন লাগে?